এই ভাইয়ের ছাত্রলীগ অথবা ছাত্র দল করার কথা কেন সে জামাতের সাপোর্ট করে কথাগুলো শুনুন আসসালামু আলাইকুম আমি ঢাকা মিরপুর থেকে এসেছি কলেজের একজন ছাত্র আমার নাম মোহাম্মদ পাওয়াজ আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতে ইসলাম কেন চাঁদাবাজি করে কেন কোনো লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোন দল পাবেন না তাদের আইডোলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডিজি যে আমাদের আইডিওলজি এটা নয় তাদের আনলজি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপ্পান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য ব্যাংকিং সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতে ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে এবং জামাতে আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কথা আমি একটি কথা বলতে চাচ্ছি অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন টাকা যদি না পান আপনি চাঁদাবাজিতে লিপ্ত হবেন আপনি বিএনপি বলুন আমি লীগ বলুন ছাত্র দল বলুন ছাত্র সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উচ্চ কিন্তু এইটা না এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা ঠিক মনে নেই আমাদের গ্রামে বরিশালের একজন ভাই সে ক্লাস নাইনে থাকে তার বাবা মা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে হয়েছে তখন জামাত যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে তো বিবেকবান মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে এই দলের সাথে একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর যে আমাদের প্রত্যেকটা নেতা কর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট ওইটা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অসহ হয় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এবং এই এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে কারণ আমার প্রশ্ন যেই ছেলে বা মেটা এত কষ্ট করে দলে টিকে থাকার জন্য টাকা দিতেছে নিচে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া মাস শেষে দুইটা করে বই পড়তে হয় বই পড়ে ওইটার পরীক্ষা ভাইবা দিতে হয়

এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর তারপরে রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজর উমর রাজি আল্লাহ তাল্লাহ আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই পরবর্তীতে মহানবী সাল্লাহ সাল্লাম আল্লাহ তাল্লার কাছে নিচে চায় যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দাও এবং মহানবী সাল্লাহ সাল্লামের যে কোরআন সে তিলাবাদ শুনে সে কিন্তু মুসলিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেসেন্ট তুলনা করবেন আপনি এত মূর্খ হয়ে গিয়েছেন আপনি যে চেতনা ব্যবসা করবেন আওয়ামী লীগ এক দল বলে গিয়েছে তারা এখন কোথায় তারা এখন ভারতে এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে তারা কোথায় তার নেতা লন্ডনে যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে সেই দলটা যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলে জামাতে ইসলাম রাজাকার হয়ে থাকতো কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের কোন নেতা কর্মীকে রাজাকার বলে শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছে থেকে দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বই দেশে যখন জিতে যায় জিতার পরে সে জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাতে ইসলাম তাদের সাথে মত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তার তো ভারতপন্থী ভারত আমাদের সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে একটি উত্তর দেয় মাথার এক পাশে ফোড়া হলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন যখন দুই পাশে ফোড়া হয় আপনি ঘুমাতে পারবেন না এর মানে কি বুঝতে পারছেন আপনার যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মঞ্চ প্রকাশ করতে পারবেন না সেই কারণে তারা বাংলাদেশে সাহায্য করে এবং তারা আমার কোন সাহায্যটা করেছে আমার দেশে কি ওই চল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ আর রসুন দিয়েছে এই আমার সাহায্য আমি আমি ইলিশ মাছ দিচ্ছি আমি দিচ্ছি তারা পুরো ফারাক্কার পানি আমাদের দিয়ে প্লাব করে ফেলতেছে আমার বাংলাদেশকে আমরা কোনো কথা বলতেছি না আরো যদি আমরা দেখি তারা আমাদের দেশটাকে নিজেদের অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছে আর তারা আমাদের দেশের মাঝখান দিকে রেল বানিয়ে ফেলবে এমন আমাদের ইতিহাস যা বলে একটা রাষ্ট্র এরকম ভাবে যখন একটা দেশের মাঝখানে চলে আসে ওই রাষ্ট্র ওই ইন্ডিভিজুয়াল ওই জায়গাটা ওই রাষ্ট্রের আওতায় থাকে না ওইটা যেই দেশের আওতায় চলে যেই দেশের বানায় ওই দেশের আওতায় চলে যায় এবং তারা এই ভারতের দালাল ছিল এবং আমি আপনাকে এখন আমার এতক্ষণের কথা সবচেয়ে বড় পয়েন্ট এখন তো বিএনপি আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তার একটু বাংলাদেশে নাই তাহলে বিএনপির সবচেয়ে বড় নেতাকে মির্জা ফকরুল এখন আমি বলতে হাসি পাচ্ছি আমার মির্জা ফখরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপি তাহলে গত তিন মাসে কেন মির্জা ফখরুলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায়নি দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা পলিটিক্স ভিতরে আছেন বা থাকেন তারা জানেন গত দশ বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিলাস ভাবে থ্রি স্টার প্লাস রিসর্টে রাখা হয়েছে তারে সম্পূর্ণ সুসুখ সুবিধা দাও আছে তাকে সেটিং করা হয়েছে ভারতীয় দালাল পথে তাই ছিয়া হচ্ছে আমি নিজের মুখে বলবো আমি জানি না আমি এরা বলতো আমি বাজবো কিনা আমি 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 আল্লাহর আইনে আল্লাহর জমিরে দাঁড়ায় বলবো বিএনবি হচ্ছে ভারতের দালাল ভারতের দালাল ভারতের দালাল যারা বিএনবি ভারতে যারা বিএনবির ভারতে আর কি সাপোর্ট করে না যারা রয়েছে যারা বিএনবির ভারতে সাপোর্ট করে না যেমন ইলিয়াস আলী বাবর তারা এখন কোথায় আমার প্রশ্ন তারা তাদের কি বিএনপি কে সামনে আনছে কেন আনছে না কারণ বিএনপি তাদেরকে আনতে দিবে না তারা ভারত মন্ত্রী না তারা ভারতের বিরোধী এবং ভারতের বিএনপি টা চায় না তারা এখন এক হয়ে গিয়েছে দুই সাপের এক বিশ আওয়ামী লীগের ধানের শীষ সর্বপ্রথম আমি একটি কথা ব্যক্ত করতে চাই একটি সমাবেশ অসংখ্য মানুষের একটি জোটের একটা স্থান এখন আমরা যখন একসাথে এতগুলো মানুষ একসাথে জড়ো হই কারো না কারোর সাথে গাইড টাচ সেই জিনিসটা ফিজিক্যালি এই জিনিসটা হবেই আমার ইসলাম কি বলে একটি নারীর শরীর স্পর্শ করতে আমার ইসলাম কিন্তু বলে না কিন্তু আপনি যদি ইরানের ব্যাপারটি দেখেন ইরান একটি ইসলামিক রাষ্ট্র ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয়েছে তাদের দেশে তাদের দেশে কি নারীরা উন্নত না তাদের দেশে নারীরা চাকরি বাকরি করছে না তাদের দেশ এতটাই উন্নত তারা এতটাই শক্তি সম্পন্ন তাদের ভিতরে ইসলামিক যে এতটা ধ্যান ধারণা রয়েছে তাদের আল্লাহর প্রতি ভয়ভীতি রয়েছে তারা ডিরেক্টলি ইউএসএ ইসরায়েলকে চ্যালেঞ্জ করতে পারে বাংলাদেশকে বললেন বাংলাদেশ তো ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না কখন পারবে যখন জামাতে ইসলাম এই দেশের দেশের জাতীয় সরকার গঠন করবে তখনই যা আজ একমাত্র পারবে কারণ জামাতের যে প্রত্যেকটা নেতাগুলি বলেন এদের আসলে ভয় নেই এরা ফাঁসির মঞ্চে মুখে দাঁড়াতে পারে এরা আসলে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না আপনি যদি ইতিহাস দেখেন এটা ইতিহাস আমাদেরকে বলে এবং আপনি নারীর কথা ব্যক্ত করছেন নারী আগিয়ে যাচ্ছে অবশ্যই কিন্তু ধ্বংসের দিকে বর্তমানে যেটা যুগে হচ্ছে আপনি জায়গায় জায়গায় দেখবেন অশীলতা ছড়িয়ে যাচ্ছে সে অশ্লতাকে দেখে মুক্তি পেতে হলে জামাতকে সরকার আনতে হবে কিন্তু তাই বলে এই নয় যে জামাত নারীরা অধিকার পাবে না নারীরা অধিকার পাবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন আপনি আপনার ধর্ম পালন করতে পারবেন অসুবিধা নেই জামাত কোথায় যারা ইসলামে বিশ্বাস করে যারা পর্দা করে তারা একটু সুবিধাটা বেশি পাবে তারা সুন্দরভাবে পর্দা করতে পারবে তাদের দিকে পারবে না এটা হচ্ছে জামাতের আসার আইডোবাস এবং তারা এটাই বিশ্বাস করে কিন্তু কোনো নারী যে কর্মসংস্থানে যেতে পারবে না এমন কোনো কথা জামাত ব্যক্ত করে না আপনি যদি আমাকে দেখাতে পারেন জামাতের একটি খুঁত একটি খুঁত যদি আপনি আমাকে দেখাতে পারেন আমি নিজে বলছি আমি দিন দিকে জামাতের সাপোর্ট করা বন্ধ করে দিব ইনশাআল্লাহ